আলু সাইজটা মাশাআল্লাহ কত বড় সাইজ, এটা ওজন হবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম। আঙ্গ অন্য কিছু মনে করেন না, দাবুড়ের দিকে হয়তো মনে করে জঙ্গলে ভাই কোনো খারাপ না ভাই, যাচ্ছি একটা বিশেষ কামে, অনেক বছর পরে আইলাম তো বিশেষ একটা কামে যাচ্ছি।
হরিণ
সাপল কোদাল মোদাল লইয়া মনে করি কি যে করবো তা নিজেও কয়ে নে যাইনি। দেখবেন মোটা মোটা জিনিস লইয়ামু, হুম খালি কি করা যায় এটা দেখিয়ে দেব, আপনারা পাশে থাকুন।
তাও ঠিক আছে।
এই যে এটা হলো মহাবন আমাজন, আফ্রিকার বড় জঙ্গল।
আপনি আর
হ্যাঁ দেখতে পাচ্ছেন ইয়া বড় বড় জঙ্গল। এখানে আগে আমার দাদারা নানারা এই জঙ্গলের ভিতর
বাঘের হাতে হয়ে ধরে আলু উড়াই খাইতো।
এখানে বাঘ থাকতো, বাঘের লগে একসাথে তারা চলাফেরা করছে দাদারা নানারা। এখন তো তারা নেই, কিন্তু আমরা হলাম তাদের নাতি। আমরা কিন্তু ভিডিওর মধ্যে বাঘ দেখলে ডরাই। আইলাম তো জঙ্গলের ভিতরে, তো দেখি কাপড় চোপড় নষ্ট হয় নাহি কেরা জানে। তবু আইলাম সাহস করিয়া, আমার দাদারা নানারা যেহেতু আইসে সাহস করে আইসি, দেখি কিছু করা নাকি।
তাহলে
আমি তা আইসি হরিণের খুঁজে, হরিণ হরিণের খুঁজে আইসি।
এই কথা কই না ভাই, কেরা করতে কেরা করতে ধরব।
হ্যাঁ দেখি হরিণ টরিণ পাই নাকি।
আমি কোন দিকে যাই?
কি করছে বাত
এক সাইডে লই।
ও তোমার সাপলটা হিয়ারে ভাবছে, সাপলটা হিয়ারে ভাবছে।
হ্যাঁ, দিয়ে পাচ্ছে
হ্যাঁ
পুরো পুরো সময় যাচ্ছে লাগে
নাই কিছু করে হুম হুম হিয়ার ভাবছে।
না দিয়ে পাচ্ছে।
দেখেন। হাই হ্যালো গাইস, আপনাদের দেখাবো যে কীভাবে জঙ্গলে আলু উঠাতে হয়।
আরে বাইরে করবে এক কাম করে
এ আমার এক বড় ভাই, সে আলু উঠানে খুব পারদর্শী।
পারদর্শী।
এখানে আপনাদের আলু দেখাবো। খারাপ খারাপ আলু দেখালে আলু দেখেন বড় ভাই দেখেন আলু সাইজ, সাইজ দেখলে শান্তি। মনে করেন প্রতি একটা আলু আলুতে এক দেড় কেজি হইব একটা আলুতেই।
আমরা অনেক আলু উঠাইছি, আমার আমরা এখানে অনেক কিছু নিয়ে এসেছি, কোদাল নিয়ে এসেছি।
আমরা বিশ্বাস করেন এক সময় আলু খেয়ে মানুষে বাঁচছে। আমরা কিন্তু আফ্রিকার জঙ্গলে আছি এ কথা কিন্তু নয়, আমরা কিন্তু শেফালি পার্কের জঙ্গলে আছি, সিন্ধুপুর।
আপনারা দেখতে পাচ্ছেন আলুর সাইজ, দেখেন আমার বড় আলু উঠেছে।
এটা কোন জায়গায়?
হয়তো আপনারা মনে করতেছেন গাছের শিকড় না, এর গাছের শিকড় নাই, আলু অরিজিনাল আলু, জঙ্গলে আলু। ভাইয়া আস্তে আস্তে উঠাও, আলু আস্তে উঠাতে হবে। আমাদের ভাই বোনেরা তারা দেখবে যে বিদেশি আলু কেমন হয়, দূর জঙ্গলে আলু কেমন হয়, আজকে তাদের দেখাবো। এই আলু খেতে খুব সুস্বাদু, আলু সহজে পাওয়া যায় না, একমাত্র জঙ্গলে হয়। এরা সব দেশে হয় না, বেশিরভাগ শুধু আমাদের জঙ্গলে হয় আলু।
শুধু আমাদের জঙ্গলে হয়।
দেখেন অনেকক্ষণ খোঁজার পর সকাল সাতটায় আসি, আস্তে আস্তে এই কিছুক্ষণ পরে আলু পেলাম। আলু সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় সাইজ, দেখেন দেখতে পাচ্ছেন। ও আলু দেখতে পাচ্ছেন, আলু সাইজটা মাশাল্লাহ কত বড় সাইজ। এটা ওজন হবে আধা কেজি মতো ওজন হবে। আরও একটা আছে, এটা আলুটা অনেক বড় আর কি, এটা মানে দুই থেকে আড়াই কেজি হবে। অনেক কষ্টের পর, অনেক সাধনার পর এই আলুটা পেলাম। আজকে হয়তো এখানে আলু উঠানোর সময় হচ্ছে না। ভাইয়া একটু ভিতরে দেখেন, ভিতরে ভিতরে হ্যাঁ হ্যাঁ আর একটু ভিতরে খুঁজেন ভাইয়া, ভাইয়া হ্যাঁ আস্তে উঠাতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
এটা এটা এই সবাই দেখবে, দেশ বিদেশ থেকে এই সবাই দেখবে, তাই আপনি একটু ভালো মতো উঠান, হ্যাঁ যাতে না ভাঙে। আস্তে আস্তে উঠান ভাইয়া। আমার বড় ভাই আলু উঠানো খুব পারদর্শী, এই জন্য আমি তার হায়ার করে আনছি। আস্তে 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 ভাইয়া যেন না ভাঙে।
আরে
এই উঠানো হচ্ছে, এই উঠানো হচ্ছে, দেখেন উঠানো হচ্ছে আলু আলু ভাইয়া আস্তে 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 এই উঠানো হচ্ছে, উঠানো হয়ে গেল মাশাআল্লাহ। কত কত বড় আলু, কত বড় আলু ভাইয়া দেখান তো আলু সাইজটা। এইদিকে আলু কি বিসি নাকি বিসি নাকি না, ও আলু মাটি।
আলু রোল।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, ও মাশাল্লাহ মাশাল্লাহ, এত বড় আলু সাইজ এই বছরের প্রথম। ও ভাই আমার কাছে খায় কিনা,
তুমি যদি এইটা পাঠাও তোমার উপায় নাই।
এই দেখেন, এই ভাই ভাই ভেঙে গেছে। ও
ইয়াও নেও।
দুঃখিত ভাই, আলুটা পুরোটাই দেখি তো, এটা দেখি তো ভাইয়া সাইজটা মাশাল্লাহ। সমস্যা না, আমরা আস্তায় উঠেছি, হয়তো আমাদের হ্যান্ডেলিং সমস্যা আছে। আলুটা ভেঙে গেল, কত বড় আলু। এখন এখানে আমরা আরো আলু, ভাইয়া আরো আলু খুঁজবেন এখানে?
জি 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 জি।
এই না, এটাই শেষ?
না না, আরো আছে।
ও আরও আছে, খুঁজবেন? আচ্ছা ঠিক আছে, আলু খুঁজেন।